তাই হবে। যদি 10 সেকেন্ড অপেক্ষা করা লাগতো, তাহলে আজকে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে তাই হবে। যদি 10 সেকেন্ড অপেক্ষা করা লাগতো, তাহলে আজকে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে তাই হবে। যদি 10 কে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে তাই হবে। যদি 10 সেকেন্ড অপেক্ষা করা লাগতো, তাহলে আজকে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে তাই হবে। যদি 10 সেকেন্ড অপেক্ষা করা লাগতো, তাহলে আজকে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে তাই হবে। যদি 10 কে কি অবস্থা হইতো? দেখেন গাছের কি অবস্থা হয়েছে। সবাই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন, আসলেই আল্লাহ আপনার নসিবে যা লিখে রাখবে।